আসসালামু আলাইকুম। Arafyর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের কিন্তু উইন্টারের কিছু জ্যাকেট কালেকশন আসছে, খুবই লেটেস্ট কালেকশন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আজকের স্পেশালি ভিডিওটা। যেহেতু শীত পড়তে শুরু করেছে বাংলাদেশের সব জায়গায় কম বেশি, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জ্যাকেটগুলো কিন্তু নতুন আসছে। যারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো কথা বাড়াবো না, আসেন আমি সরাসরি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিই। ফার্স্টে আমি যে জ্যাকেটটা দিয়ে শুরু করতেছি, এই জ্যাকেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্ট। ভাই ক্লিয়ার আছে? আচ্ছা, সো একটু কাছ থেকে দেখাতাম, ঠিক আছে? সো প্রোডাক্টটা দেখা যাচ্ছে আমাদের এই জ্যাকেটগুলো খুবই ভালো, প্রিমিয়াম স্ন্যাপ বাটনের করা হয়েছে, দেখেন খুবই সুন্দর এবং এক্সপেন্সিভ কালেকশন। এই প্রোডাক্টগুলোর সাইজ হয়ে থাকে তিনটা, এম এল এক্সেল, এবং প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখেন আরো একটা কালার, এটা সুতাগুলা কিন্তু একদম জ্যাকেটের উপর দিয়ে করছে, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং এ আছে বাংলাদেশে। এবং এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু আপনার প্যারাশুটের কাপড় দেওয়া আছে। দেখেন এই পোর্শনটা খুবই ভালো, যার কারণে যারা বাইক রাইড করেন তাদের জন্য ভালো হবে, বাতাসটা ঢুকবে না। সাইজ হবে তিনটা, M L XL. Next one দেখেন, এই প্রোডাক্টটা অনেক ভালো লাগছে আমার কাছে, স্পেশালি কন্টেস্টটা, এবং খুবই সুন্দর। আর যদি একটু সুইং গুলো দেখান, প্রত্যেকটা সুইং কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। আর এই প্রোডাক্টগুলোর হাতে কিন্তু জিপার ইউজ করা হয়েছে এবং এগুলো স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এবং প্রোডাক্টগুলোর কালার হবে হচ্ছে দুইটা। নেক্সট ওয়ান কালার, এই প্রোডাক্টগুলো আপনারা গায়ে দিলে পরলে অনেক ভালো লাগবে। এবং বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই প্রোডাক্টের কালার কিন্তু চারটা হবে। সো দেখেন এই কাজগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের জ্যাকেটগুলো আপনারা পরলে আপনাদের খুবই স্টাইলিশ লাগবে। এই প্রোডাক্টগুলো আমি যে কথাটা আপনাদের বলতেছিলাম যে প্রোডাক্টগুলোর কালার হবে হচ্ছে চারটা, আমি জাস্ট এখন কালারগুলো দেখিয়ে দিই। আর সাইজ হবে হচ্ছে তিনটা, এম এল এক্সেল। সাইজগুলো হবে তিনটা, এম এল এক্সেল। 64 জেলা থেকে পারচেস করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01621944339। হোয়াটসঅ্যাপে নক করলে 120 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Stay connected Arafy.